ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বিলাল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার দোকানে আমরা আসলাম, আপডেট কি দিবেন আমাদেরকে আজকে?
জি, আজকে কি দিব ভাই, কি নেবেন আপনি সেটা বলেন। আমার দোকানে নাই এমন কোনো জিনিস নাই, সবই আছে, একবারে কিচেন থেকে শুরু করে হ্যাঁ সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হুড থেকে শুরু করে চুলা থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে না? ভাই আমাদেরকে একটা চুলার আইডিয়া দেন, মানে কোন চুলাটা ব্যবহার করলে আপনার কাছে মানে বেটার হবে, মানে আমরা।
চুলা তো যত চুলা আছে বাংলাদেশে সব চুলাই ভালো, ঠিক আছে?
আচ্ছা, তারপরে তো কোয়ালিটি তো অবশ্যই আছে।
হ্যাঁ
আপনার কাছে যে চুলাগুলো দেখতেছি এগুলো তো ক্যাবিনেট না?
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ক্যাবিনেট হান্ড্রেড পার্সেন্ট। যদি কোয়ালিটি ফুল নিতে চান আপনার মিয়াকো ব্র্যান্ড আছে, ঠিক আছে, ফেভার আছে, নিয়ামা আছে, ঠিক আছে, ইয়ারস্টোন আছে, অনেক ধরনের চুলা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এখানে তো অনেক ধরনের ব্র্যান্ড দেখতেছি।
কিন্তু আমার দোকানে আপনি যখন আস, কেউ আপনার ভিডিও দেখে যখন আমার দোকানে কোনো কাস্টমার আসবে, তারপরে আমি কি কোনটা সব থেকে বেটার হবে আমি আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখা দিব তখন আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদের ভিডিওতে যে এই চুলাটা আমরা দেখতে চাচ্ছিলাম, এটা এই চুলাটার একটা বিশেষত্ব যদি বলতেন, মিয়াকো ব্র্যান্ডের।
এটা হলো আপনার মিয়াকো, ঠিক আছে, ব্র্যান্ডের একটা চুলা এটা।
হুম,
এটা কিন্তু ফুলিং সিস্টেম কিন্তু এটা, ঠিক আছে, যেটা আপনার ইজি টু ক্লিন করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্লাস আপনার ভাতের মা ডাউল যা আছে আপনার ইজিভাবে এখান থেকে ওয়াশ করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথর, এটা ন্যাচারাল পাথর।
আচ্ছা, এটা কি মার্বেল ভাই? আচ্ছা, পাথরের না? এটা কি লাইনে চলবে, বোতলে চলবে?
হ্যাঁ লাইন বোতল দুটাই চলতে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই চুলাটা এটা কি ওয়াশেবল এগুলা?
জি, ইচ্ছা করলে আপনি প্রত্যেকটা পার্ট পার্ট খুলতে পারবেন, এগুলো খুলতে পারবেন, পার্ট টু পার্ট এগুলো সব খুলে ওয়াশ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কেবিনও ইউজ করতে পারবো, আবার চাইলে আমরা নর্মাল ভাবে।
হ্যাঁ নর্মাল ভাবে রেখেও স্টপে ইউজ করতে পারবে, এটা দুটো ঘন্টা ইউজ করতে পারবে।
আচ্ছা, তো স্টিলেরও দেখতেছি এখানে থ্রি বার্নার।
হ্যাঁ আমার কাছে হেভি হেভি স্টিলের চুলাও আছে আমার কাছে,
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আমরা কোথায় আসছি?
রাশেদ এন্টারপ্রাইজ।
রাশেদ এন্টারপ্রাইজে। রাশেদ এন্টারপ্রাইজে এখানে আমাদের রহমান ভাই, অনলাইনের একটা জগতের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে কিন্তু ওনারা হুড থেকে শুরু করে সকল অ্যাক্সেসরিজ এখানে আপনারা।
আমার কাছে কিন্তু ভাইজান দোকানটা তো ছোট,
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কিন্তু অনেক মাল কিন্তু শো রাখতে পারেন এখানে। আমার কাছে কিন্তু গ্যাস ওভেন বলেন, ডিশ ওয়াশার বলেন, ঠিক আছে, সবই আছে আমার কাছে।
আচ্ছা, এই জিনিস, আচ্ছা আচ্ছা
ওয়াশিং মেশিন বলেন, সবই আছে আমার কাছে, সব ধরনের মাল আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, সব ধরনের আইটেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো ছাড়াও কিন্তু,
প্লাস চুলো তো স্যাম্পল রেখে দিচ্ছে এখানে আমার কাছে। এটা ছাড়াও আরো তিরিশটা ব্র্যান্ডের চুলা আছে, এগুলো ছাড়াও আরো তিরিশটা ব্র্যান্ডের চুলা আমার কাছে আছে।
আচ্ছা,
যখন সরাসরি আপনার শোরুম, আমার শোরুমে আপনারা আসবেন, দেখি দশটা দেখে একটা পছন্দ করে নিয়ে চলে যাবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার দোকানে যদি আমরা আসতে চাই, আপনার শোরুমে যদি আসতে চাই, তাহলে ঠিকানাটা যদি বলে দিতেন।
সরাসরি যদি আসতে চান নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে দেখবেন বাম পাশে একটা আঠারোতলা বিল্ডিং আছে, আঠারোতলা বিল্ডিং এর নিচতলা একশো আঠাশ নম্বর দোকান, new market city complex, Biswas builders, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে সরাসরি পাবো।
হ্যাঁ রাশেদ এন্টারপ্রাইজ বলেন।
তো আজকে আমাদেরকে একটা ধারণা দিয়ে দেন, এইখানে যে হুডগুলো রাখছেন আপনি, এইটা কোনটার কিরকম প্রাইস আর কোনটা কোন জায়গার?
হুম,
এই মিয়াকোটাই আমরা, কারণ মিয়াকোটা সবার কাছে পপুলার।
মিয়াকো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট যেটা চায়না থেকে ইম্পোর্ট করা বাংলাদেশে এটা, হ্যাঁ, যেটা হলো আপনার inverter system, B L D C motor original, এটা থ্রি লেয়ারের কয়েল সেট আপ করা এটার ভিতরে, plus mineral A C coil set up করা, কিছু থাকবে পুরো ঠান্ডা এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা, আচ্ছা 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 আচ্ছা
আর এটা বডি দেখছেন না, পুরো পুরো ঝাপসলাইট করে দিচ্ছে, এটা কচুর পাতার মতো এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে একবারে পানিটা লেগে থাকবে না, তেল গ্যাসটা লাগবে না।
তেল গাছটা লাগবে না, না লাগবে লেগে থাকবে না
তো এটার আরপিএম কেমন ভাই?
এটা। আরপিএম ভাইজান অনেক মানুষ তো মুখে বলে, ঠিক আছে, এত অত, ঠিক আছে, যে আপনার প্র্যাকটিক্যাল ভাবে দেওয়া আছে পঁয়ত্রিশশো আরপিএম এটা, হ্যাঁ পঁয়ত্রিশশো আরপিএম।
হ্যাঁ, আচ্ছা, মানে পার রাউন্ড মিনিট পঁয়ত্রিশশো। আচ্ছা,
আর সাকশন পাওয়ারের কথা যদি বলি আমি, ঠিক আছে, সেটা মুখেই বলবো না, আমার দোকানে সরাসরি আসবেন, আমার কাছে সাকশন মাপার মিটার আছে, হ্যাঁ সাকশনটা মেপে দেখাই দিব আমি এটা কত আছে রিয়েল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিয়াকো মানে মিটারে আপনি মেপে দিয়ে দিবেন।
হ্যাঁ, মিটারে মেপে দেখাই দিব আর কি।
তো এটা যদি আমরা কিনতে চাই আপনার কাছ থেকে, খোলা বাজারে কত আর আপনি কত দিচ্ছেন আমাদেরকে?
এটা এমনি নর্মালি অফিসিয়াল যে প্রাইসটা, ঠিক আছে, আঠাশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তবে আমার কাছে যদি আপনি আসেন, ঠিক আছে, এটা বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
মানে ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা এটা।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
আর এটার সাথে যদি আমরা চুলা যদি একটা ম্যাচিং করে নিতে চাই তাহলে চুলাটা কোনটা সাজেস্ট করবেন আপনি?
জি, এটা মিয়াকোর সাথে যদি মিয়াকোই নিয়ে আরো সবথেকে বেস্ট হবে না এটা, যেমন আপনার সূর্যমুখী বান্নারের যে চুলাটা আছে, হ্যাঁ এটাও নিতে পারেন আপনি এটার সাথে।
আচ্ছা, এই সূর্যমুখীটা, আচ্ছা এই সূর্যমুখী চুলাটা যদি আমরা কিনতে চাই আপনার কাছ থেকে, খোলা বাজারে কত আর আপনার কাছে কত?
এমনি সিঙ্গেল প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাম্পিনে কি দিচ্ছেন আপনি?
আমাদের ক্যাম্পেইন চলতেছে, ক্যাম্পেইন অফার যদি আপনি এই চুলা আর এই হুড যদি কেউ নেয়, আপনার ভিডিও দেখে এসে দুটো মিলে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এই চুলাটা প্লাস এই হুডটা অনলি কত?
আর এই হুডটা হুম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার সাত দিনের জন্য কিন্তু এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর ডেলিভারিটা কিভাবে দিবেন?
ডেলিভারিটা যদি ঢাকা সিটির ভিতরে যদি হয় তাহলে সম্পূর্ণ ফ্রি করে দিব, ঠিক আছে?
মানে
ঢাকা সিটির ভিতরে হলে ফ্রি, তবে কিন্তু ফিটিং চার্জটা, ফিটিংটা কিন্তু আপনার, কিন্তু ফিটিংটা কিন্তু আমাদের না, ফিটিং চার্জটা দিতে হবে, ঠিক আছে?
ফ্রি। আর ঢাকার মানে আচ্ছা ফিটিং চার্জটা দিতে হবে। আচ্ছা, আর হচ্ছে ঢাকার বাইরে যারা নেবে?
আর ফিটিং চার্জটা কেন দিতে হবে সেটা আমি আপনাকে বলে দিই, কারণ কেউ আবার মনে করেন এই উত্তর থেকে অর্ডার করবে, ঠিক আছে, কেউ দূর দূর দূরান্ত থেকে অর্ডার অর্ডার করে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ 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 অনেক জায়গা থেকে অর্ডার করতে পারে।
তো আমাদের যে মিস্ত্রি এখান থেকে পাঠায়, গাড়ি ভাড়ায় অনেক টাকা লেগে যায় এটা, তার জন্য আমাদের মিস্ত্রি যে গাড়ি ভাড়াটা দিবেন সেই গাড়ি ভাড়া টাকাতে আপনি অন্য কাউকে দিয়ে ফিটিং করে নিতে পারবেন, তার জন্য ফিটিংসটা হলো অপশনাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জন্য ফিটিং চার্জটা দিতে হবে। আচ্ছা আচ্ছা, তো এটা এই মিয়াকোর এই চুলাটার মডেল কি আমরা একটু জানতে পারি?
কোনটা? এটা হলো ঝাপসা লাইট মডেল এটা।
এটা হচ্ছে ঝাপসি লাইট না?
হ্যাঁ, মিয়াকোটা ঝাপসা লাইট মডেল, ফোল্ডিং চুলা আর কি।
আচ্ছা আচ্ছা, ঝাপসি লাইট মডেল।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এটা হলো আমরা এই চুলাটা পাচ্ছি, সাথে এই এটা পাচ্ছি, এটা।
পিছনেরটা বেল সেটা আর কি।
আচ্ছা, এটা আমরা দুইটাই মিলে কত পাচ্ছি?
দুটো মিলে সিঙ্গেল কিনতে গেলে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে, আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিবেন নাকি অ্যাডভান্স করতে হয়?
আমাদের ভাই একটা কথা বলি, আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, রাশেদ এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কেনা মানে কি জানেন, আপনাকে পাঁচ টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ আচ্ছা,
কথার সাথে কাজে মিলে আছে কিনা, বাসায় মাল চলে যাবে, ঠিক আছে, আপনি খুলে দেখবেন যে কথার সাথে কাজে ঠিক আছে কিনা, মাল সেম টু সেম হবে, আপনি রাইডারের কাছে টাকাটা দিয়ে দিবেন, এক টাকা অগ্রিম লাগবে না, শুধু একটা ফোন দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল অ্যাড্রেস, কোন জেলা থেকে বলতেছেন সেটা একটু দিয়ে দিবেন আর কি, আর কিছু লাগবে না।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, তো দর্শক আজকে আমরা এখানে শেষ করলাম, পরবর্তী আবার একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। এতক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।